দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সোনাই রোড এলাকার মানুষকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য সমস্ত সোনাই রোড এলাকা জুড়ে পাকা করে নালা তৈরি করার কাজ চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা সবাই জানেন প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর সোনাই রোড এলাকায় মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়। আর সেই মিনি বন্যার জন্য সোনাই রোড এলাকার মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়। সেই কারণে সোনাই রোড এলাকার মানুষকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য সমস্ত সোনাই রোড এলাকা জুড়ে পাকা করে বিশাল লম্বা করে নালা তৈরির কাজ চলছে, যাতে বৃষ্টির জল খুব দ্রুত নালা দিয়ে বের হয়ে যায় এবং মানুষকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করা যায়। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। কোনো চ্যানেল কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবল এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর, মানুষের দুঃখে কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানে মানুষের উপকার হয়, মানুষের দুঃখ কষ্ট হয়, আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের উপকারের খবর, মানুষের দুঃখে কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরি। নালার কাজ কিভাবে হচ্ছে তার গুণগত মান নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমার কিছু জানা নেই। আমি মাত্র এটা তুলে ধরার চেষ্টা করছি যে বর্ষাকালে মানুষকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য সোনাই রোড এলাকা জুড়ে বিশাল লম্বা করে পাকা করে নালা তৈরির কাজ চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাই রোডে যাব এবং সোনাই রোড এলাকা জুড়ে মানুষকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য সমস্ত সোনাই রোড এলাকা জুড়ে পাকা করে নালা তৈরি করা হচ্ছে, তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর সোনাই রোডে গিয়েছিলাম। আজকে আমি দেখিয়েছি সোনাই রোড এলাকার মানুষকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করার জন্য সমস্ত সোনাই রোড এলাকা জুড়ে পাকা করে নালা তৈরির কাজ চলছে। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।